জয়নগর দুলুয়াখাকি গ্রামে আবারও প্রাকৃতিক বিপর্যয় লণ্ডভণ্ডবাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর দুলুয়াখাকি গ্রামে কিছুদিন আগে খবরের শিরোনাম ছিল অগ্নিসংযোগে একাধিক বাড়ি বাড়িভূষীভূত হয় এবার প্রাকৃতিক দুর্ঘটনায় আবারও সর্বশান্ত করল দুই পরিবারকে লস্কর ও লস্করের বাড়ি সোমবার সন্ধ্যায় ঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় এই দুই পরিবার অগ্নি পেয়েছিল সেটুকু নিয়ে আবার বেঁচে থাকার আবারও প্রাকৃতিক রোষে এবারে সর্বশ্রান্ত হয়ে নিরুপায় অবস্থা হয়ে কান্নায় ভেঙে পড়েছে দুটি পরিবার সোমবার সন্ধ্যা থেকে তাদের আর কপালে কোনো খাওয়া জোটে নেই ভেঙে পড়া ছাউনিগুলো আবার জোড়া লাগানোর কাজ মঙ্গলবার সকাল থেকে শুরু হয়েছে কিছুদিন আগে বড় ক্ষতির আশঙ্কা থেকে রেহাই পেয়েছেন আবার প্রাকৃতিক ক্ষতিতে সর্বশান্ত করেছে এই নিয়ে কি বলবেন ঘর বাড়ি সব পড়ে গেল তারপরে ফেরেই ঝড় ঝড় বৃষ্টি হয়ে ফেরেই চলে গেল কিছু নিয়ে আর উড়ে সব পানি ফেলে দিলে আর কি করবো আর কিছু নেই বসে আসবে খাওয়া দাওয়া নিয়ে আর বসে আপনার কি ক্ষতি হয়েছে বাড়ি ঘর সব উড়ে গেছে সব ক্ষতি আর কি আঘাত আপনি কি চাইছেন আর সাহায্য তো দিতে হবে কিছু না দিলে চলবে কী করে এই ছবি আপনার বাড়িতে কোনো ছেলেপিলে কোনো আঘাত হয়েছে না আঘাত হয়নি কারোর খুব একটা পেয়ে দিছি আপনি কি সরকারের কাছে সাহায্য দিতে চান তা সাহায্য না দিলে তো করবো কি আমি আমার আছে কিছু জানি করবো আপনার নাম